Good morning friends, good morning বলছি কারণ এখন বারোটা বাজতে পাঁচ। তো দেখে তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি মানে আমি কোথাও যাচ্ছি, তোমরা বুঝতে পারছো। যাচ্ছি হচ্ছে পড়াতে যাচ্ছি। বাড়িতে তো পড়াতাম, কিন্তু স্কুল যেহেতু খুলে গেছে সেটা বিকেলে পড়াবো। বিকেলে ওরা সব আসবে। আর আমি এখন এক জায়গায় যাচ্ছি পড়াতে। ওর এখনও স্কুল খোলেনি, কত তারিখে যেন খুলবে, তাই জন্য ওকে পড়াতে যাচ্ছি। তো আজকে অনেকটা লেট করে উঠেছি, মানে ঘুম থেকে ঘুম ভাঙতে গিয়েই দেখি আটটা পাঁচ বাজে। তড়াক করে লাফিয়ে উঠে সমস্ত কাজকর্ম সারতে সারতে প্রচণ্ড লেট হয়ে গেছে। তো এখনই চলে যাচ্ছি। আর হাত পায়ে কোনো আমার শান নেই, মানে পায়ের তলাটা তো কোনো মানে মনেই হচ্ছে না, কোনো মানে ব্যথা লাগলেও মানে বুঝবো না, এমন অবস্থা, এত ঠান্ডা পড়েছে। তবে আজকে রোদটা খুব ভালো উঠেছে, মানে সকালে উঠে রোদের মুখ দেখেছি বলে মনটা একটু ভালো আছে। তো আর বেশি কথা বলবো না, লেট হয়ে যাচ্ছে। এখন তাহলে আসছি। আর পরবর্তী যে মানে আমি তো তোমাদের সামনে যখন তখন চলে আসি, আর পরবর্তী ব্লগে তো তোমাদের সঙ্গে আবার দেখা করব। তাহলে আসছি, টাটা।